আসসালামু আলাইকুম, Goni Fashion-এর পক্ষ থেকে আপনাদের জন্য নিয়ে এসেছি বিবেক সফট সিকোয়েন্সের কাজ করা থ্রি পিস। দেখতে পাচ্ছেন অসাধারণ সুন্দর ডিজিটাল প্রিন্টের সফট সিকোয়েন্সের চিকন সুতার কাজ করা বিবেক থ্রি পিস। পুরো জামায় সফট সিকোয়েন্সের কাজ করা, সেলোয়ারের কাপড় সুতি কাপড়ের এবং পুরো ওড়নায়ও সফট সিকোয়েন্সের চিকন সুতার কাজ করা দেখতে পাচ্ছেন। নিচের দিকে জামার হাতা ডিজিটাল প্রিন্টে। এই থ্রি পিসটি যে কোনো পার্টি, অনুষ্ঠান বা যে কোনো প্রোগ্রামে পরে যাওয়ার মতো সুন্দর এবং এই গরমে পরে আরাম পাবেন। দেখতে পাচ্ছেন খুবই সফট সুতি কাপড়ের বিবেক সফট সিকোয়েন্সের কাজ করা থ্রি পিসটি আপনারা পাবেন মাত্র 1300 টাকায়। দেখতে পাচ্ছেন অসাধারণ সুন্দর এই থ্রি পিসটি। এটি স্টক সীমিত, দ্রুত অর্ডার করুন।